আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী সহ গুলিবিদ্ধ দুই। জনসংযোগ চলাকালে চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর উপর হামলার ঘটনা ঘটেছে। সময় গুলিবিদ্ধ হয়েছেন তিনি। আজ চট্টগ্রাম নগরের বায়েজিদ থানার হামজারাবাগ এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় গুলিতে আরও কয়েকজন আহত হয়েছে। এরপর জানাবো বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, বিএনপি দেশের জনগণের ক্ষতি করতে চায় এবং তাদের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। লন্ডনে চুক্তি অনুযায়ী দলটি ক্ষমতা এলে এনসিপির মাধ্যমে তাদের পতন নিশ্চিত হবে বলে মন্তব্য করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে নির্বাচন হলে দেশ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে বলছে সেনা সদর। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে। আজ সেনা সদরে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং সদর দপ্তর Army Training and Doctrine Command G O C R doc lieutenant general Mohammad Mainur Rahman. এবারে জানাবো ঘাটতি থাকলে আমদানি হবে পেঁয়াজ। ঢাকার বাজারে পেঁয়াজের দাম কেজিতে উঠেছে একশো বিশ টাকা। গত দুই দিন প্রতি কেজিতে বেড়েছে বিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এখন বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা, যা তিন দিন আগেও ছিল আশি থেকে পঁচাশি টাকায়। সরকার জানিয়েছে, যদি পেঁয়াজের বাজার আরও বাড়তে থাকে তাহলে খুব শীঘ্রই এলসি খুলে ভারত থেকে পেঁয়াজ আমদানির সিদ্ধান্ত নেওয়া হবে। এবং সর্বশেষ জানাবো ভালুকের উপদ্রব ঠেকাতে জাপানে সেনাবাহিনী মোতায়েন। জাপানের পার্বত্য অঞ্চলের উত্তরে ভাল্লুক ধরার জন্য সৈন্য মোতায়েন করা হয়েছে। আক্রমণে ঢেউ মোকাবেলা করতে না পেরে স্থানীয় কর্তৃপক্ষ জরুরি অনুরোধের পর পাঁচই নভেম্বর জাপানের সেনাবাহিনী সেখানে পাঠানো হয়েছে। সেই এলাকায় অতিরিক্ত ভালুকের আনাগোনা দেখা যাচ্ছে। এই ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জনসংযোগে হামলা, চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনীত প্রার্থীসহ গুলিবিদ্ধ দুই। জনসংযোগ চলাকালে চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন তিনি। বুধবার পাঁচই নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরের বায়েজিদ থানার হামজারবাগ এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় গুলিতে আরও কয়েকজন আহত হয়েছে। পরে এরশাদুল্লাহকে উদ্ধার করে বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপির মিডিয়া সেলের এক পোস্টে এরশাদ উল্লাহকে গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পোস্টে বলা হয়েছে, চট্টগ্রামে হাজারাবাগ এলাকায় গণসংযোগ চলাকালে দুর্বৃত্তরা তার উপর হামলা চালায় এবং পায়ে গুলি করে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। এই ঘটনায় পুরো পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন বলে জানিয়েছেন এবং এরপরই বর্তমান সময়ে বিএনপির নেতাকর্মীরা দুইশো সাঁইত্রিশ আসনে তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। এরপরই নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় গণসংযোগ শুরু করেছে, তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। অবস্থায় বিএনপির চট্টগ্রাম আসনে বিএনপির মনোনীত ওই প্রার্থীকে আজ দিনে দুপুরে গুলি করে প্রায় হত্যা করার মতো অবস্থা তৈরি হয়েছে। এই ঘটনায় পুরো চট্টগ্রাম এলাকা থমথমে অবস্থায় বিরাজ করছে। বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, বিএনপি দেশের জনগণের ক্ষতি করতে চায় এবং তাদের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। লন্ডনে চুক্তি অনুযায়ী দলটি ক্ষমতায় এলে এনসিপির মাধ্যমে তাদের পতন নিশ্চিত হবে বলে মন্তব্য করেছেন তিনি। মঙ্গলবার চারই নভেম্বর বিকেলে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে দলটির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। পাটোয়ারি আরও বলেন, বিএনপি শুধু দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, খালেদা জিয়ার পাশে দুর্নীতিবাজরা ছিল। শেখ হাসিনার কর্মকাণ্ড বিএনপির অপরাধ ঢাকা পড়ে গিয়েছিল। এবার প্রার্থী তালিকায় যারা জুলাই সনদ প্রয়োজন নেই বলে মনে করছে, এ অবস্থায় আমরা হতাশ হয়েছি। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, জুলাই সনদ নাকি তাদের প্রয়োজন নেই, তাদের প্রয়োজন শুধুমাত্র নির্বাচন। নির্বাচন হয়ে গেলেই তারা ক্ষমতায় বসে পড়বে, তারপর আর কোনো কিছুরই প্রয়োজন নাই। তারা শেখ হাসিনার মতো আবারও নতুন করে ফ্যাসিবাদের জন্ম দেওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন। এই ঘটনায় পুরো পরিস্থিতি ঘোলাটে করে ফেলেছে বিএনপি বলে অভিযোগ করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এ অবস্থায় নাসির উদ্দিন পাটোয়ারি তিনি নতুন করে দেশের মধ্যে আবার বিএনপির সঙ্গে নানা ধরনের সমস্যা তৈরি করছেন। বিভিন্ন বক্তৃতায় এসব বিষয়গুলো ফুটে উঠেছে। নাসির উদ্দিন পাটোয়ারি জানিয়েছেন, তিনি চান দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে জন্য জুলাই সনদ অপরিহার্য, কিন্তু বিএনপি থেকে মেজর হাফিজ জানিয়েছেন জুলাই সনদ নাকি প্রয়োজন নেই। তার মতো এমন কুখ্যাত ডায়লগ দিয়ে এদেশে কেউ ভালো কোনো কিছু অর্জন করতে পারবে না।
নির্বাচন হলে দেশ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে বলছে সেনা সদর। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য তিনি যে পদক্ষেপ নিয়েছেন তাতে সেনাবাহিনী তাকে সাদর সম্ভাষণ জানিয়েছে। সেনাবাহিনীও চায় দেশের মধ্যে যেন একটি স্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, এজন্য দেশে নির্বাচন অতীব গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচনটাকে নিয়ে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছেন। আর এবারে নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন। নির্বাচনের মাধ্যমে নতুন Bangladesh গড়ে তোলা যাবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চায় নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য বিভিন্নভাবে কাজ করতে, আর সেনাবাহিনীও তাকে সর্বত্র সহযোগিতা করবে। সেনাবাহিনী এবার নির্বাচনে নব্বই হাজার সেনা সদস্য মাঠে কাজ করবে। নির্বাচনটা সুষ্ঠুভাবে করার জন্য ইতিমধ্যেই কাজ শুরু করেছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনী তার জায়গা থেকে সর্বোচ্চ অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছে। নির্বাচনের মাধ্যমে দেশটাকে সাজানোর জন্য এখনই সময়। আজ পনেরো মাস সেনাবাহিনী বাইরে আছে উল্লেখ করে সেনাবাহিনীর কর্মকর্তা বলেছেন, নির্বাচন পর্যন্ত বা তার কিছুটা পরে যদি বাইরে থাকতে হয় তাহলে আরও কিছুদিন বাইরে থাকতে হবে। এতে করে আমাদের প্রশিক্ষণ বিঘ্নিত হচ্ছে। ঘাটতি থাকলে আমদানি হবে পেঁয়াজ। ঢাকার বাইরে পেঁয়াজের দাম কেজিতে উঠেছে একশো বিশ টাকা। গত দুই দিন প্রতি কেজিতে বেড়েছে পঁয়ত্রিশ টাকা। এখন বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা দরে, যা প্রতিদিন বাড়ছে। আশি থেকে পঁচাশি টাকা দর ছিল আগে। এই পরিস্থিতিতে কৃষি মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়কে জানিয়েছে আগামী পনেরো দিনের মধ্যে নতুন পেঁয়াজ বাজারে আসবে। এছাড়াও আট হাজার এয়ারফ্লো মেশিন স্থাপন করা হয়েছে, যেখানে পর্যাপ্ত পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে। তবে বাণিজ্য মন্ত্রণালয় বলছে, ভোক্তা অধিদপ্তর ট্যারিফ কমিশনকে বিষয়টি নিয়ে বাজার ও মাঠ পর্যায়ে খোঁজ নিতে বলা হয়েছে। পেঁয়াজের আসলে ঘাটতি রয়েছে তা না, ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করছে। বুধবারের মধ্যে এই তথ্য চাওয়া হয়েছে। এই তথ্য পাওয়া ঘাটতি থাকলে আমদানির অনুমতি দেওয়া হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান জানান, কৃষি সচিব জানিয়েছে পনেরো দিনের মধ্যে নতুন পেঁয়াজ বাজারে আসবে, সুতরাং ঘাটতি হবে না। তবে কয়েকটি সংস্থাকে কাজে লাগিয়ে বুধবার তথ্য আসবে। সত্যি যদি ঘাটতি থাকে তবে আমদানির অনুমতি দেওয়া হবে। বাণিজ্য মন্ত্রণালয় বলছে, দেশে ছাব্বিশ থেকে সাতাশ লাখ টন পেঁয়াজের চাহিদা রয়েছে। কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত মৌসুমে দেশে পেঁয়াজের উৎপাদন হয়েছে আটত্রিশ লাখ টন। তবে উৎপাদন পরবর্তী ব্যবস্থাপনা দুর্বলতার কারণে প্রতি বছর উৎপাদিত পেঁয়াজের পঁচিশ শতাংশের বেশি নষ্ট হয়ে যায়। কারণে ছয় থেকে সাত লাখ টন পেঁয়াজ প্রতি বছর আমদানি করতে হয়। এদিকে কৃষি মন্ত্রণালয় বলছে, এখন ব্যবসায়ীরা ভারত থেকে পেঁয়াজ আমদানির জন্য আইপি ইম্পোর্ট পারমিট আবেদন করেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্ভিদ সংগঠন নিরোধ উইংয়ে জমা পড়েছে প্রায় তিন হাজার আবেদন। যদি সরকার চায় যে কোনো সময় আবার এলসি ওপেন করা হলেই আবার ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হবে।